প্রতিটা গাড়ির চাকার জন্য কিন্তু আলাদা আলাদা মোটর দেওয়া আছে। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এলাম চমৎকার হ্যান্ড সিস্টেম রিমোট কন্ট্রোল গাড়ির মধ্যে নতুন যে কালেকশনগুলো সেগুলো নিয়ে। আর এটা কিন্তু আপনি চাইলে নর্মালি রিমোটে ইউজ করতে পারবেন, প্লাস হাতেও চালাতে পারবেন। প্লাস এই গাড়িগুলো থ্রি সিক্সটি ঘুরবে, লাইটিং আছে, ফোর হুইল, এবং প্রতিটা গাড়ির চাকার জন্য কিন্তু আলাদা আলাদা মোটর দেওয়া আছে এবং সব থেকে পাওয়ারফুল মোটরগুলো ইউজ করা আছে। লাইটিং হবে, মিউজিক, মাত্র চার্জার সিস্টেমে অনলি চার হাজার দুইশো টাকায়। আর এরপরে থাকবে কিন্তু আর একটা রেড কালার, এবং মনে হবে একদম হাতের হিসাব, একদম ফিঙ্গারিং সিস্টেম, হাতের হিসাবে ফিঙ্গারিং থাকবে, উপরে লাইট থাকবে, এখান থেকে থ্রি সিক্সটি মুভিং করতে পারবেন, মিউজিক অফ করতে পারবেন, লাইটিং হবে এবং সম্পূর্ণ রাবারের চাকা, একটা বিগ সাইজের একটা গাড়ি। আর আজকে বিগ সাইজ প্রাইস, ও আচ্ছা, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, গাড়িটা কিন্তু একদম নতুন আসে দেখে পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, বডিটাতে লাইটিং হবে এবং বাজেট থাকবে আজকে মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকা হলে কিন্তু চমৎকার এটা নিতে পারবেন, বিয়াল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র তিনশো টাকা বুকিং দিলে। আর যারা সব ভিজিট করতে যাচ্ছেন, শপে আসার অ্যাড্রেস লোকেশন হলো ঢাকা হাতিরপুল Eastern Plaza এক বাই সাতাশ প্যারিস কর্নার, চলে আসবেন নতুন নতুন এরকম কালেকশন দেখতে।